আচ্ছা, আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমাদের একটা ফটোকপি মেশিন সেল হয়ে গেল। ভাই আসছিল, সোহেল ভাই আসছিল গাজীপুর থেকে। এরকম মেশিন আসলে আমাদের কাছে খুবই কম আসে, মানে আসলে যার কপালে যেটা থাকে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে, ব্যবহারও খুবই কম হয়েছে এবং কি মেশিন কোয়ালিটি ভালো ছিল। আমি এতক্ষণ সবগুলো ফিচার, যে ডুপ্লেক্স, আইডি কার্ড, এমনকি কম্পিউটার প্রিন্ট, কালার স্ক্যান, হ্যাঁ আপনার লিগাল দলিল যা আছে এগুলো সব কিছু ফটোকপি করতে পারবেন। এই সবগুলো ফিচার আমি সোহেল ভাইকে সব কিছু দেখাইছি, ফটোকপি করে দেখাইছি, শর্ট মোড, জুম ইন, এগুলো অনেক কিছু আছে। তারপর আমি একটা ফটোকপি করে দেখাই, যদি এটা একটা ওয়েস্টেজ পেপার, এটা একটা ফটোকপি করে দেখাচ্ছি, দেখুন কেমন কোয়ালিটি হয়। সাউন্ড কোয়ালিটি নতুনের মতো হবে ইনশাল্লাহ। এই যে ফটোকপিটা আপনারা একটু অরিজিনাল সাথে মিলিয়ে দেখতে পারেন, একটু জুম ইন করে দেখেন কাছাকাছি এনে, আপনারা দেখবেন একদম অরিজিনালের মতো হুবহু হবে। এমনকি যে অরিজিনাল যেটা আছে সেটা থেকে একটু গ্লেজ অবশ্যই বেশি হবে। আমরা ওইভাবে যে কালি যদি এমনকি ডেভেলপার যদি এমনকি ড্রাম যদি ভালো থাকে তাহলে এটা গ্লেজ ভালো ধরবে। তো সোহেল ভাই, এর আগে আপনি প্রিন্টার মেশিন চালাইছেন তাই তো?
জি জি, আমার একটা ব্যবসা আছে।
ব্যবসা আছে। তো আপনার এটা আমি করে দেখাইলাম, কেমন মনে হলো? Photocopy quality, machine sound quality কেমন মনে হলো?
আমার কাছে দোনোটাই ফটোকপি দুইটা করা হয়েছে। মোটামুটি আমি দেখলাম যে আহ, এটা এটা দোনোটাই সেমই লাগে, একটু ডিফারেন্স লাগে না। আর ভাইয়ের আমি আসলে ভাইয়ের কাছে আসতে হচ্ছে ভাইয়ের ভিডিও দেখা, ভাইয়ের ভিডিওগুলো যেভাবে বোঝানো হয়, যেভাবে বিস্তারিত জানানো হয়, এই বিষয়গুলো আমার ভালো লাগছে ভাইয়ের কাছে। আর ভাইয়ে যেভাবে মেশিনগুলো বিস্তারিত বুঝিয়ে দেয়, সেটার কারণে ভাইয়ের কাছে আইসা মেশিনটা ক্রয় করা।
যেমন চাইছিলেন ওরকম পাইছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, আপনি বাইরে আসার সময় বলছি যে ভাই আমার জন্য একটা ভালো মেশিন রাখবেন, তো ভাই কথা রাখছে, ভালো জিনিস দিছে, এটার জন্য বাইরে ধন্যবাদ।
জি, thank you Sohel ভাইকে। আসলে আমাদের কাছে প্রচুর পরিমাণ মেশিন আছে, সবগুলাই মেশিন আছে, সবগুলো কোয়ালিটি সেম থাকে না। এটা আপনারা যখন সেকেন্ড হ্যান্ড কিনবেন অবশ্যই এটা যাচাই বাছাই করবেন যে আসলে সেকেন্ড হ্যান্ড জিনিস আসলে একটা মেশিন পাঁচ সাত মাস ব্যবহার করলেও সেকেন্ড হ্যান্ড, আবার পাঁচ বছর করলেও সেকেন্ড হ্যান্ড। আমাদের কাছে যে ত্রিশটা মেশিন আছে সবগুলো এক কোয়ালিটির আমরা বলবো না, এখানে লো কোয়ালিটিও আছে, আবার একদম বেস্ট কন্ডিশনে ওগুলোও আছে। তো যারা নতুন আছেন, যারা ফ্রেশ কন্ডিশনে ভালো কন্ডিশন চান, একটু দাম বেশি হলেও ফ্রেশ কন্ডিশন নিলে আপনারা একদম নতুনের মতো সার্ভিস পাবেন। আর যেগুলো আমাদের লো কোয়ালিটি থাকে, যারা পাঁচ সাত বছর ধরে এই লাইনে আছে, টুকটাক সমস্যা হলে তারা নিজেরাই ঠিক করে নিতে পারে, তারা ওইগুলো নেয় আর কি। তো আমাদের কাছে সবগুলোই আছে। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড মেশিন এমনকি ফ্রেশ কন্ডিশনের নতুন অথবা সেকেন্ড হ্যান্ড মেশিন যারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মেশিনগুলো আমরা যেটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক সেটা আমরা বলে দিই, এবং আপনি কিভাবে বুঝতে পারবেন যে এটা আসলে অরিজিনাল কিনা, এটা মাদারবোর্ড নতুন মেশিন কেনার সময় যে মাদারবোর্ডটা ছিল ঠিক ওই মাদারবোর্ডটাই আছে কিনা, ওই ল্যাম্পটাই আছে কিনা, পিছনে ড্রাইভ সেকশন, তারপরে ডেভেলপার সেকশন, হিট সেকশনগুলো, এগুলো নতুন যে অবস্থায় ছিল সে ঠিক ওইটাই আছে কিনা, এটা বিভিন্নভাবে চেক করা হয়ে আছে। সেগুলো আপনারা আমাদের অন্যান্য ভিডিওতে বলে দিছি, আপনারা আপনি না বুঝলে প্রয়োজন ইঞ্জিনিয়ারকে নিয়ে আসবেন, ভিতরে বাইরে সব খুলে দেখে পছন্দ করে তারপরে নেবেন, আশা করি আপনি ঠকবেন না। আর হলো আমরা এগুলো মেশিনের সাথে সরাসরি তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। আমরা ইতিপূর্বে দিছি, আমাদের মেশিন দেখা যায় যে সবগুলোই যে দিচ্ছি যে সবগুলোই হান্ড্রেড পার্সেন্ট একুরেট এরকমও না, দু একটা কিন্তু প্রবলেম হয়ও, যে হয় না যে তা না, ওগুলো আমরা দিয়ে দিছি, রিপ্লেস করে দিয়েছি সরাসরি। তো একটু যাচাই করবেন আপনারা যারা ফটোকপি মেশিন নেবেন, যাচাই করবেন। তো আমি আজকে এ পর্যন্ত রাখবো। তো যারা সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্ত থাকবে।